তাই আছে কখন?
তাই হয়, কেউ নাই ওখানে, বসেই আছি, বসেই আছি। ওই গেছে সব ওই পাড়ায় মিটিং করতে।
কোন পাড়ায়?
ওই যেটা মারপিট করলো না, বিশুকে মেরেছে। ওই তো বলিল, সাগরের বাবা, ওরা সব লাইট ফাইট, মাইক ফাইট সব গুছাচ্ছে। ওই বাবা কেউ নাই, আমি বসে।
দিয়ে কি হলো, কি ইয়ে করেছে কেন?
ওই মিটিং।
বিশুর লেগেছে খুব কানে।
এটারও দোষ আছে।
সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। অনেকদিন পরে লাইভে চলে এসেছি, তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। অল্প একটু সময়ের জন্য লাইভে চলে এসেছি। সবাই বলো কেমন আছো? Sandip Ghosh, love you. Pradip, hi, hello. সবাই কেমন আছো বলো? সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই প্রণাম নিও। Hi madam, hello. ছোটদেরকে অসংখ্য ওই অনেক অনেক ভালোবাসা। দীপঙ্কর, হাই, হাই দীপ ভাই, হ্যালো। প্রথম লাইক দিলাম, thank you so much, thank you. Hello, hello, hello. বড়রা আমার থেকে প্রণাম নিও আর আশীর্বাদ করো এইভাবে যেন সবাই হেসে খেলে সুন্দরভাবে আনন্দ করে যেতে পারি, একসঙ্গে মিলেমিশে সবাই যেন থাকতে পারি। Pradip, hello, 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 hello. সবাই বলো কেমন আছো? সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা রইল। ওই তোমার পূর্ব কেমন কাটলো? পুজো কেমন কাটলো? খুব ভালো কেটেছে পুজো, খুব খুব ভালো কেটেছে। কিন্তু একটা আনন্দের বিষয়, অন্যান্য বছর পুজোর সময় আমার গলা দিয়ে জাস্ট সাউন্ডই বেরোয় না একদম, মানে কি বলবো, মানে কথাই আমি বলতে পারি না এক প্রকার বলতে গেলে। তো এই বছর আমার গলার কণ্ঠস্বরটা ভালো আছে। তো মাকে অসংখ্য ধন্যবাদ যে আমার গলার সাউন্ডটা ভালো রাখার জন্য। কেমন আছো ম্যাডাম? কেমন আছো তুমি? ভালো আছি, ভালো আছি। সবার পুজো কেমন কাটলো বলো? তো বেশ কিছুদিন পরে লাইভে চলে এসেছি, তো ভাবলাম যে লাইভে আসবো কি না, তো ফিরে আছি, চলে আসলাম। তো আজকেই আমাদের ঠাকুর বিসর্জন হলো, প্রতিমা নিরঞ্জন হলো। তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, বেশ অনেক দিন পর হালকা বাতাসে। কি বলছো বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি আমি, কেমন আছো বলো তোমরা সবাই? তো ঝটপট করে তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। সবার পুজো কেমন কাটলো, সবাই কেমন আছো তাড়াতাড়ি একটু বলো একটু, ঠিক আছে? তো আজকে ভীষণ কষ্ট হয়েছে, সে সকালে অল্প দুটো ভাত খেয়েছি আর সেই বাড়ি থেকে বেরিয়েছি আর একটু আগেই চলে আসলাম। কি তুমি ভাত খাবে না?
তাহলে খাওয়াই গেছে?
হ্যাঁ, তুমি খেও না এখনো।
আমাকে কে দেবে ভাত আমাকে?
আমি দেবো, চলো।
চলো।
চানাচুর খেও না গো এখন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ঝটপট করে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। তো আমার যে সকল বন্ধুরা অনেক দিন ধরে আমার লাইভে আসতে পারছিলে না, শুধু বলছিলে দিদিভাই কবে লাইভে আসবে, তুমি কখন লাইভ করো, তো চলে এসেছি আমি লাইভে। পুজো খুব ভালো কাটলো। ওকে দীপঙ্কর, পুজো খুব, আমারও পুজো খুব ভালো কেটেছে, কিন্তু দুদিন ধরে খুব বৃষ্টি, আজকেও বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি আমাদের এদিকে। তো সবার পুজো আজকের দিনটা কেমন কাটলো বলো দেখি। অনেকদিন কাটা ছিল নাকি?
ঝালি নয় তো এখানে চানাচুর লুকাই ছিল। মোহন।
মোহন কে বলছো? Hello madam, good night. Hello Mohan দাদা ভাই, কেমন আছো বলো? আর তুমি কোথায় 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 বেড়াতে গেছিলে? আমি বলি কোথায় কোথায় বেড়াতে গেছিলাম। আমি কোথায় বলবো? মণ্ডপ টু বাড়ি, বাড়ি টু মণ্ডপ, ঠিক আছে? এই হলো আমার গণ্ডি। পুজোয় আমরা কোথাও বেরোতে পারি না, কোথাও না। কেন আমাদের পুজো মণ্ডপে যা আনন্দ হয়, যা মানে কি বলবো তোমাদের, না বললে তোমরা বিশ্বাস করবে না, ভীষণ আনন্দ হয়। বলো কল্পনা কেমন আছো? ভালো আছি। জয়দেব দাদাভাই কেমন আছো? শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, শুভেচ্ছা আমার তরফ থেকে প্রণাম নিও।
এমডি অমর শাহ বলছে, বৌদি কেমন আছো গো? পুজো কেমন কাটলো? ভীষণ ভালো কেটেছে পুজো, শুধু বৃষ্টি হয়নি, মানে সরি বৃষ্টির জন্য একটু একটু কেমন একটা কেমন একটা। তারপর
শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
তো তোমাদের দাদাভাইও কিন্তু তোমাদের শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা জানিয়ে দিল। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু কমেন্ট করো ঝটপট। অনেকদিন পরে আমি লাইভে এসেছি। তোমাকেও শুভ বিজয়, মায়ের কাছে প্রার্থনা করি তুমি যেন অনেক অনেক ভালো থাকো। জয়দেব দাদা ভাই অসংখ্য ধন্যবাদ।
সুজিত দাস।
ঠিক আছে, ভালো থাকো। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে বাড়ি হচ্ছে। আমি আসলাম, লাইক করে দিয়েছি, লাইক করার জন্য এসেছিলাম। এক হয়ে গেছে, বেরিয়ে গেলাম। লাইক করার জন্য কেউ আসলে হবে? কথা বলার জন্য আসতে হবে, কথা বলার জন্য। তাও অনেকদিন পরে আমি লাইভে এসেছি, কথা বলতে হবে না? এবার বলো কি খাচ্ছ? কি খাওয়াচ্ছ আমাকে? কিন্তু এই বৃষ্টির জন্য দুঃখের বিষয়, আমরা এত নাচানাচি করে এত হইহুল্লোড় করে এসে আমরা সবাই খিচুড়ি প্রসাদ খাই, কিন্তু এইবার আমাদের হলো না শুধু বৃষ্টির জন্য। কালকে হবে? হুম, কবে হবে না? হ্যাঁ,
হতেও পারে কালকে।
গাঠিয়া, হ্যাঁ তোমার নাম্বারটা দাও না, তোমার কাছে ফোন করে বিশেষ। চলো ঠিক আছে। কেমন আছো বলো সবাই, ঝটপট ঝটপট কমেন্ট করে বলো কেমন আছো বলো। জয়দেব দাদা ভাই আমাদের এখানে ঠাকুর দেখতে এসেছিলে?
দীপা বলছো, কল্পনা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। দিলীপ বলছো তোমার বাড়ি, আমার বাড়ি পূর্ব বর্ধমান। গোপাল বলছো তুমি খুব সুন্দর। সবাই বলো কেমন আছো, আর ঝটপট করে একটু লাইভটা শেয়ার করে দেবে। সবাই একটু স্ক্রিনে পরে ডাবল ট্যাপ করে দেবে। যে যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আমি বুঝতে পারছি না এবার মিরাক্কেল হয়ে গেল কি, কেন প্রতি বছর আমি পুজোর পরে আমি কথাই বলতে পারি না, আমার গলা এতটাই খারাপ হয়ে যায়। কিন্তু এইবার আমি একদম তোমাদের সঙ্গে যেমন আমি কথা বলতাম তেমনই আমি কথা বলতে পারছি। কিন্তু কতটা আইসক্রিম খেয়েছি আমার নিজেরও কোনো হিসাব নেই, কতটা আইসক্রিম খেয়েছি, কতটাও বলছি, ঠিক আছে। তো দিদিভাই আজ তোমার লাইভে আমি প্রথম, কিন্তু তোমার ভিডিও আমি খুব দেখি, খুব ভালো লাগে। Thank you so much, thank you, thank you, thank you so much, thank you. আর তোমার তো পুজোতে অনেক আনন্দ, এ পাশে ও পাশে ঠাকুর। তো আমাদের এ পাশের ঠাকুরটাই আনন্দ, আমাদের ও পাশের ঠাকুরের কথা আমাদের বলতে পারবো না আমরা। আমরা এ পাশে, হ্যাঁ,
যেতে পারি, যেতে পারি।
যেতে পারি না, আমরা এ পাশের ঠাকুর নিয়ে খুব ব্যস্ত থাকি, ঠিক আছে। বৌদি বলো বলো বলো, তোমার নাম কি গো? আমার নাম KALPONA ROY। বলো বলো বলো। দিলীপ বলছো বর্ধমানের কয়েকটা প্রতিমা দেখলাম, খুব সুন্দর হয়েছে প্যান্ডেল, ওগুলো খুব সুন্দর। দেখো আমাদের এখানে বলবো প্যান্ডেল খুব সুন্দর না, আমাদের মন্দিরে পুজো হয়, মন্দিরের সামনে মানে পাড়ার পুজো যেমন হয়, কিন্তু বিশেষ করে পুজোটা আমাদের খুব নিষ্ঠা ভরে পুজোটা করা হয়। প্যান্ডেলের দিকে অত বেশি আমাদের ফোকাস করা হয় না। আর আমাদের গ্রামবাসীবৃন্দ সবাই যেন পুজোয় আনন্দ করতে পারে, ঠিক আছে। খেলাধুলা শুরু করে মানে সে অর্কেস্ট্রার বলো, একটু ঝিঙ্কু নাচ বলো, যা হোক, হ্যাঁ, এইগুলো খুব থাকে। তো তাই নিয়ে আমাদের পুজোটা খুব সুন্দর কাটে। আমরা এখান থেকে গুসকরায়ও আমরা যেতে পারি না, ব্যাপার আমরা এখান থেকে আমাদের গুসকরাও প্রতিমা দেখতে যেতে পারি না, এতটাই আমরা এখানে ব্যস্ত হয়ে পড়ি। এই প্রদীপ, পেটুক পেটুক আমি কেন লুঙ্গি ডান্স হয় না? কে বলেছে লুঙ্গি ডান্স হয় না? Lungi dance, lungi dance, lungi dance. এই প্রদীপ, আমি তখন বললাম না যে খাবো, আমি খেয়ে তারপরে এসে লাইভটা অন করলাম। খাই তো এই কটা করে ভাত এখন, তো আর কতক্ষণ লাগে বলো?
শুভ বিজয়া, শুভ বিজয়া।
10টা বেজে গেল।
শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম রইল, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আমাকে একটু আশীর্বাদ করো বড়রা, আমি যেন এইভাবে সুন্দরভাবে তোমাদের মানে ভালো ভালো ভিডিও যেন দিতে পারি, নিজের পরিবারকে যেন ভালো রাখতে পারি। ঠিক আছে? সবাই একটু ঝটপট কমেন্ট করো। ভেবেছিলাম অনেক দিন পরে আসছি, তোমরা অনেকে আসবে, কিন্তু এখনও কি তোমরা এতটাই ব্যস্ত? এ প্রদীপ, তোমার মা কেমন আছে বলো? তুমি কি করছো? লুঙ্গি ডান্স? মরণ। কেমন আছো আইফোন বৌদি? এই আইফোন কার? এই প্রদীপ। আর শুভ বিজয় দিদিভাই, শুভ বিজয়া।